আমি তোমার আমাকে তিরস্কার করার ভঙ্গি পছন্দ করি। হেই, আমার তো এটার ইংরেজি কি হবে? এটা এখন শিখবো আমরা। I like the way, এটা ব্যবহার করে আপনি বলতে পারেন যে আমি তোমার এটা পছন্দ করি, ওটা পছন্দ করি। তাহলে কি হবে বলুন? যে I like the way, like the way, তারপর কি হবে বলেন? You scold me. তারপর আপনি ওইটাও বলতে পারেন যে আমি তোমার আমাকে ঘৃণা করার ভঙ্গি পছন্দ করি। I like the way কি হবে? The way you hate me. বুঝতে পেরেছেন?